ভোট শুরুর আগে raiganj মারধরের ঘটনায় উত্তেজনা ছড়ালো raiganj দেবীনগরে। কংগ্রেসের নির্বাচনী বুথে বসার জন্য তৃণমূল কংগ্রেসের ওয়ার্ড কোঅর্ডিনেটরের বিরুদ্ধে মারধরের অভিযোগ উঠল raiganj পঁচিশ নম্বর ওয়ার্ডে। শ্রীবাস ঢালি নামে এক ব্যক্তিকে মারধরের অভিযোগ করেন তার স্ত্রী। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত ওয়ার্ড কোঅর্ডিনেটর অসীম অধিকারী ওরফে নোদো। তিনি বলেন, এই ধরনের কোনো মারধরের ঘটনা ঘটেনি। আক্রান্ত ব্যক্তিকে raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। raiganj থানায় অভিযুক্ত কোঅর্ডিনেটরের বিরুদ্ধে লিখিত নালিশ জমা পড়েছে। এদিন আক্রান্ত ব্যক্তি শ্রীবাস ঢালি কি বলেছেন শুনুন।
কি হয়েছে?
কি হয়েছে?
আমি যে আমি বললো যে একজন আসলো তো, একজন আসলো তো যে বলে কি চল আমরা বুথটা দেখে আসি।
এই দেখেন, এই দেখেন কি করছে,
তখন আমরা আমি বুথে দেখতে গেছি, তারপরে ও আসলো, নদ আসলো, নদ সাইকেল মোটর থেকে আসলো, আর দেবনারায়ণ আসলো। তখন বলতেছে কি এই শুয়োরের বাচ্চাগুলোকে চলো। আর তারপর আমি বললাম কি বললি? এই কথা কয়ে বাঞ্চ তোকে বলছি নাকি থাটা মারলো তোর। তারপর দু তিনটা ধাক্কা দিছে, এখানে মারছে, এই যে।
কি করছে দেখছেন, দেখছেন কম মারছে, মাথার মধ্যে মারছে।
তারপর
তারপর কি মারে দেয় তো কোন বাপের নিয়ে আসবি নিয়ে আসা।
আপনি কি তৃণমূল দলই করেন?
হ্যাঁ, আমরা তৃণমূলই করি।
হ্যাঁ, তৃণমূলে করি বসছিলাম
মানে কংগ্রেস পার্টি অফিসে বসছেন জন্য?
আমার জন্য ওইটাই অপরাধ বলতে দিত।
আপ- আপনি কোথায় বসেছিলেন?
সবাই বসে, মেয়ে ছেলে এই তো
ওই যে
ওই যে ওখানে,
ওইখানে কোথায়?
এই যে এখানে, ওই উপদের বাড়ি
ওইটা কোন জায়গা? এটা জায়গাটা কি জানে?
আমাদের ওয়ার্ডে ওই
ওয়ার্ডে।
হ্যাঁ, ওইটা কোন পার্টি অফিস?
নগর বাড়ি একটু পাশে,
এটা হলো কংগ্রেস সিপিএম।
ওই পার্টি অফিসে বসছিলেন জন্য কি মারধর করছে?
হ্যাঁ, না না,
হ্যাঁ হ্যাঁ, ওর জন্য মারধর করছে, ওখানে যে বসে থেকে মারধর।
আচ্ছা, থানায় কমপ্লেন করেছেন?
থানায় কমপ্লেন করিনি, করবো।
করবেন না?
ওই যে ওই যে ওই যে ইয়ে আছে।
অন্যদিকে আক্রান্ত ব্যক্তির স্ত্রী রঞ্জনা ঢালি কি বলতে চেয়েছেন শোনাবো।
আপনার নাম?
আমার নাম বাসনা ডালি।
কি হয়েছে কি?
আমার স্বামী সকালবেলা গোয়ালার মোড়ে, গোয়ালার স্কুলের মোড়ে ঘুরতে গেছে, তখন নদ নদ কাউন্সিলর, মানে ওর নাম কি জানি, অন্য নাম, অসীম অধিকারী ধরে বলে আমার স্বামীকে মারছে, ফেলাই দিছে। তারপর বলছে ওই যে আসতেছে।
কেন কেন মেরেছে কেন?
আমি তা বলতে পারবো না, একটা ভূত আছে, ভূতের মেরে সবাই বলছে, এই দাদা দাদা সবাই বলছে সন্ধ্যাবেলা, এই তার অপরাধ, তার কোনো কোনো অপরাধ নাই।
আপনার সঙ্গে কি কোন দল করে?
দল আমাদের এই কয় তৃণমূল দল আছে, শুধু ওখান থেকে বসে।
আপনার আপনি
হ্যাঁ, তৃণমূল করি আমরা।
কোথায় বসে? কোথায়?
এই যে একটা কংগ্রেসের ভূত আছে তো, সবাই বলে এই যে মেয়ে ছেলেরা বসে, সবাই বসে, দাদা বসে, সবাই সন্ধ্যাবেলা বসে।
এই যে আমার স্বামী,
আপনি কি থানায় কমপ্লেন করেছেন?
না।
এই যে এই যে।
সর্বোপরি অভিযুক্ত ওয়ার্ড কোঅর্ডিনেটর অসীম অধিকারী কি বলেছেন শুনে নেওয়া যাক।
অসীমবাবু, আপনার বিরুদ্ধে অভিযোগ যে আপনি তৃণমূলের এক সমর্থককে মেরেছেন, সে তৃণমূলই করে আর আপনি তৃণমূলের কোঅর্ডিনেটর মেরেছেন। তার অভিযোগ যে কংগ্রেসের যে টেন্ট রয়েছে সেই টেন্টে বসেছিল তার জন্য।
দেখেন, এখানে তৃণমূলের কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নাই, তৃণমূলের কোনো নাই, কিন্তু আপনারা তো আজকে সাংবাদিক হচ্ছে চতুর্থ মেরুদণ্ড, সংবিধানের চতুর্থ মেরুদণ্ড হচ্ছে সাংবাদিক। আপনারা থাকুন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, দেখবেন একটা যদি গন্ডগোলের আওয়াজ পান। আমাদের এখানে গন্ডগোল কোনো বছরই হয়নি, কোনো বছরই এখানে গন্ডগোল হয় না, শান্তিপূর্ণভাবে ভোট হয়। কারণ এখন আমাদের বিশ্বাসের উপরে ভোট, তার জন্য ভোট করেছে, পরিষেবা দিয়েছে, মানুষকে বুঝিয়েছে, মানুষ আসছে। আপনারা তো আছেন, সর্বত্রই আপনাদের যেভাবে news পাবেন, সারাদিনে একটা news পান কি না আমরা কিনা।
না, আপনার বিরুদ্ধে অভিযোগ, আমি আপনি
দেখেন, এটা আমার বিরুদ্ধে আমার কোনো গন্ডগোলই হয়নি। এখানে যে স্পটে আছে সেই স্পটে এখন কে কি বললো সেটা তো বলার নাই, আমাদের তো সবসময় বলে।
কংগ্রেস পার্টি অফিসে বসে বসেছিল বলে আপনি মেরেছেন বলে বলছেন।
আচ্ছা, এরকম ওনাকে বলছে কংগ্রেস পার্টির সাথে মধ্যে মানুষের গণতন্ত্র অধিকার, যে যে পার্টিতে বসতেই পারে, সেটা আমাদের কোনো ইয়ে নাই, কিন্তু এই ধরনের কোনো এখানে হয় না। এ পর্যন্ত অভিযোগ তো অনেকেই অনেক কিছুর বিরুদ্ধে করে।
আপনার বিরুদ্ধে তো অভিযোগ করছে, কি বলবেন?
আমরা শান্তিপূর্ণ চাই, শান্তিপূর্ণ একটা উৎসব, গণতন্ত্রের উৎসব, সেই উৎসবে আজকে সামিল হচ্ছে সবাই, এটুকু আমি আনন্দিত যে সবাই ভোট দিবে, স্বতঃস্ফূর্তভাবে ভোট হবে, যে আনন্দের পরিবেশ, সেই আনন্দের পরিবেশটা দেখে রাখা একটা কোঅর্ডিনেটরের কাজ। আমার সেই আনন্দের পরিবেশটাকেই বজায় রাখা আমার কাজ।
তবে এই জাতীয় ঘটনাকে কেউই ভালো চোখে দেখছেন না সাধারণ মানুষ। রায়গঞ্জের দেবীনগর ঘুরে বিশেষ প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.